দালাল ছাড়া কিভাবে বিদেশ আসবেন এই বিষয়ে গতকালকে আমি একটা পোস্ট করছিলাম, আপনারা অনেকেই রেসপন্স করছেন। অবশ্যই আমি আপনাদেরকে জানাবো কিভাবে সঠিক মাধ্যমে আপনারা দালাল ছাড়া বিদেশ আসবেন। আমার এই ভিডিওটা কন্টিনিউ করলে যারা অধিকাংশই দালালি করে তারাই আমার ভিডিওতে বাজে মন্তব্য করবে। বাংলাদেশ থেকে দালাল ছাড়া বিদেশ আসতে হলে আপনাকে যে নিকটস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেইখানে আপনি যোগাযোগ করবেন, এক। দুই নাম্বার হচ্ছে অনলাইনে আপনারা দেখবেন ফেসবুকে যে বোয়েসেল নামে একটা পেজ আছে, আর বোয়েসেল হচ্ছে সরকার নিয়ন্ত্রিত একটি প্রতিষ্ঠান। এই বোয়েসেল থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ বিদেশ আসে। আপনারা বোয়েসেলে যোগাযোগ করবেন এবং আপনার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নিকটস্থ কারিগরি যে কোনো একটা প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা খুব সহজে কোন দেশের ভিসা আছে বর্তমানে চালু আছে, এটা এই দুটোই মূলত সরকারি প্রতিষ্ঠান এবং সরকার দ্বারা নিয়ন্ত্রিত। এখানে কোনো দালালের সুযোগ নেই। এখানে দালালি বা যারা দালাল আছে তারা কোনো রকম হস্তক্ষেপ করতে পারে না। তারা আপনাকে বলে দিবে কোনটা সঠিক বা কোন দেশে যাওয়া আপনার জন্য ভালো। আপনি যদি কোনো স্কিল ডেভেলপ করে বাইরে আসতে চান সেক্ষেত্রে তারা আপনাকে সাহায্য করতে পারবে। কেননা আমি দেখছি যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যখন আমি ছিলাম, তিন দিন আমি গেছিলাম, ওইখানে তারা বিভিন্ন কাজের উপরে আপনাকে প্রশিক্ষণ দিয়ে এরপরে বাইরে পাঠাইতে পারবে। বর্তমানে দক্ষিণ কোরিয়ার জন্য লোক নিচ্ছে, তো এই দক্ষিণ কোরিয়ায়ও কিন্তু আপনার তারা অ্যাপ্লাই করতেছে। ওইখান থেকে আপনার ভাষার স্কিল টেস্ট ইত্যাদি এগুলো দেওয়ার পরে ওইখান থেকে আপনাকে দক্ষিণ কোরিয়া কিভাবে যাওয়া যায় তারা এই বিষয়ে আপনাকে সাহায্য করতে পারবে।